হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। অনেকদিন পরে আজকে ক্যামেরার সামনে এসেছি। তো ছোট্ট একটুখানি ভিডিও নেব, বেশি বড় করবো না। কারণ হচ্ছে আজকে আমার হচ্ছে YouTube চ্যানেলে 750 সাবস্ক্রাইবার কমপ্লিট। আর কিন্তু ওয়াচ টাইম একদম বাড়েনি বললেই চলে, 300 মাত্র 10 হয়েছে আওয়ার্স ঘন্টা, মানে 4000 ঘন্টা পড়তে আমার জীবন কালি কালি হয়ে যাবে। তার মানে আপনার আর টাকা পয়সা পাবো না, শুধুমাত্র এইটুকুনি বলতে পারি। যদি ভালোবাসা সবার ভালো লেগে থাকে তাহলে কিছু হয়তো হতেও পারে, আবার যদি না হলে এটা এভাবেই। আবার আমার এই চ্যানেলটা কিন্তু বয়স প্রায় আজকে 7-8 মাস বয়স, তার বেশি ছাড়া কম হবে না। টুকটাক আগে ভিডিও ছাড়তাম ওই 150, 30, 40 এরকম ভিডিও ভিউ আসতো, কিন্তু আস্তে আস্তে দেখা যায় এক সময় বিরক্ত হয়ে যায়, করবোই না এইসব কাজ, সেই জন্যে প্রায় ছেড়ে দিয়েছিলাম। আবার নতুন করে শুরু করছি, তো সবাই একটু পাশে থাকবেন। যদি ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব লাইক করে দেবেন। তো এরপরে ভিডিওগুলো আরও ভালো ভালো করব। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর কি বলবো বলো, বলার তো অনেক কিছু বাকি থাকে। আমি আছি কোথায়, কোথায় থাকি, কি করি, এগুলো পরে না অন্যদিন একদিন শোনাবো। আজকে না এইটুকুনি থাক। আর যাওয়ার আগে সবার কাছে আবার একবার রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একবার কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা একটুখানি ঘুরে ঘুরে আমার আশেপাশে কী কী আছে না আছে। এই হচ্ছে সেই ইছামতি নদীর দৃশ্য। আর।